আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিনের একান্ন একান্ন নাম্বার দোকানে। তো আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে কোটি গাউনের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে গোল গলার মধ্যে হবে, সম্পূর্ণটা হচ্ছে লাক্সারি কাজের মধ্যে। যে এটা হচ্ছে সিলভার কালার সুতার কাজ করা আছে। আর পায়রে দেখেন, পায়রে কিন্তু অনেক চওড়াভাবে কিন্তু আপনার কাজ করা আছে। এটা হচ্ছে ভিতরে ইনারটা, আর এটার ভিতরেও কিন্তু অনেক সুন্দর একটা কটনের একটা ইনার থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। ব্যাক পার্টটা একটু দেখি ভাইয়া, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা।
ব্যাকপার্টটা
সাইজ কত থেকে কত?
সাইজ হলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তিনের সাইজ, তিনের সাইজ, তিনের সাইজ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু আপনার সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকতেছে কেমন?
এটা হলো ওড়নাটা।
এটা হচ্ছে উন্নাটা,
সাইজ হলো তিন, একটা সাথে সেলফ প্যান্ট পেয়ে যাবেন, চুড়ি
এটা হচ্ছে প্যান্টটা।
চুড়িদার।
প্যান্টটা হচ্ছে কিন্তু চুড়িদার প্যান্টের মধ্যে থাকবে, আর এটা কিন্তু অল অল আবার গর্জিয়াস কাজের মধ্যে থাকতেছে।
প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ।
এটা প্রাইসটা থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে, আমি সবগুলা কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে পরের কালারটা রেড কালারের মধ্যে, তো কিন্তু সেম ডিজাইনের মধ্যে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চল্লিশ।
যেটা ব্যাক পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, সেম প্রাইসে থাকবে। একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে,
এটা পেঁয়াজ আঠাইশশো পঞ্চাশ।
প্রাইসটা থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকায়।
চোদ্দ থেকে আঠারো বছর বাচ্চাদের নিয়ে তিনের সাইজ।
চোদ্দো থেকে আঠারো বছর বাচ্চাদের জন্য আর কি টিনের সাইজগুলো। এটা প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ। এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, হচ্ছে পেস্তা গ্রিন কালারের মধ্যে, অল আবার কিন্তু লাক্সারি কাজ করা। এটা থাকতেছে উন্নাটা আর সেলার।
নেক্সট আরেকটা ডিজাইন,
এখন দেখাবো যেটা, এটা হচ্ছে অন্য একটা ডিজাইনের মধ্যে, কোটির গাউনের মধ্যে হবে, ফ্রন্ট কাট গাউনের মধ্যে। তো অল আবার কিন্তু আপনার রিয়েল স্টোনে কাজ করা যায়। এগুলো কিন্তু স্টোনের, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে উঠানো গলা, আর হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। তো চওড়াভাবে কিন্তু প্যানেলে কাজ আছে। এটা হচ্ছে ভিতরে ইনারটার ভিতরে কিন্তু, যেটা হচ্ছে ফ্রন্ট কাটের মধ্যে, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
সাইডটাও কাজ আছে। এটার মধ্যে কালার আসবে চারটা।
এটার মধ্যে চারটা কালার আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে।
এই একটা কালার,
এটার সাইজ কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটার সাইজও থাকতেছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ওই টিনেজ বাচ্চাদের,
প্রাইস থাকবে কেমন?
টিনেজ বাচ্চাদের আঠাইশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ। এটার প্রাইসটাও থাকতেছে আঠাশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিনটা কালার, এখানে তিনটা কালার, একটা কালার আছে ব্ল্যাক কালার, ওটা ডলে পরানো আছে।
এটার মধ্যে চারটা কালার, ব্ল্যাক, ওড়নাটা আর এই হলো
এই যে এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু অল ওভার কাজ করা, বাইরেও কিন্তু কাজ আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, চুড়িদার সালোয়ার থাকবে। প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
ওই পাশে।
আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। অ্যাড্রেস হচ্ছে তিনের দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে। এখানে কিন্তু দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।